জি না, এসেছো নিজের ইচ্ছায়, কিন্তু যেতে হবে আমার ইচ্ছায়। আচ্ছা বাদ দাও এসব, এটা বলো হঠাৎ করে এই অধমের প্রতি এত দয়া হলো কেন?
মানে?
মানে এই যে তুমি আমার রুমে নিয়ে থেকে আসলে, কি সৌভাগ্য আমার! এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। হ্যাঁ,
আপনার এসব বাজে বকবকানি শেষ হয়ে থাকলে আমাকে উঠতে দিন আর নিজে উঠে খেয়ে নিন।
তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছো?
হ্যাঁ, এটা তো অবাক হওয়ার কিছুই নেই। একজন না খেয়ে ঘুমাবে এটা তো হতে পারে না। তাই।
ও আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
মিষ্টুকে ছেড়ে দিয়ে কাব্য উঠে বসে ওয়াশরুমে যেতে ধরে।
কোথায় যাচ্ছেন? খাবেন না? আবার ঘুম পাচ্ছে।
আমি খাবো না, খাবো না, এইভাবে তাকাও কেন? হুম।
কাব্য মুখ দেখে এখন মিষ্টির খুব হাসি পাচ্ছে, কিন্তু এখন হাসলে চলবে না। অনেক কষ্টে হাসি থামিয়ে রাগি রাগি ভাব না নিয়ে।
কি হলো, না খেয়ে মাথা নিচু করে আছেন কেন? হুম? আর এমন একটা ভাব নিচ্ছেন যেন পরীক্ষার হলে বসে আছেন আর আপনার কোনো কোয়েশ্চেন কমন পড়েনি।
হুম, তুমি তার থেকেও ভয়ঙ্কর। খাবো, কিন্তু কি করে, আমার হাতটা তো খুবই ব্যথা করছে।
মানে কি, একটু আগেই তো আমাকে খাইয়ে দিলেন।
তখন ভালো ছিল, কিন্তু তুমি যখন দরজা বন্ধ করে দিয়েছিলে না, তখন দরজার সাথে লেগে ব্যথা পেয়েছে।
কাব্যর কথাটা শুনে বুকের মধ্যে মোচড় দেয় মিষ্টু। তাড়াতাড়ি উঠে কাব্যর কাছে গিয়ে হাত দেখতে লাগে। হাত সত্যি লাল হয়ে আছে।
এ কি, হাত লাল হয়ে আছে আগে বলেননি কেন? কতটা লেগেছে? হাত দিয়ে হাত বুলিয়ে দিচ্ছি।
আরে পাগলি, একটু লেগেছে, তেমন কিছু হয়নি রে বাবা, কান্না করছো কেন? আর আমি ঠিক আছি তো।
চুপ করে বসুন এখানে, আমি বরফ লাগিয়ে দিচ্ছি।
মিষ্টু ছুটে গিয়ে বরফ নিয়ে এসে কাব্যর হাতে লাগিয়ে দেয়। কাব্যর তো মিষ্টুকে দেখে মনে হচ্ছে ব্যথা কাব্যর না মিষ্টুর লেগেছে। যেভাবে কান্না করছে, না যেন কি না কি হয়েছে কাব্যর। মিষ্টু চোখের পানি মুছে দেয় অন্য হাত দিয়ে। মিষ্টু কাব্যর ছোঁয়া পেয়ে কাব্যর হাত ছেড়ে দাঁড়িয়ে যায়, চোখের পানি মুছে দেয়। কাব্য ইচ্ছে করে কাশি দেয়। মিষ্টু কাব্যর দিকে তাকায়।
আমার খুব খিদে পেয়েছে, কেউ যদি একটু খাইয়ে দিত তাহলে তো এই অধমটা একটু খেতে পারতো, তাই না?
মিষ্টু হাত ধুয়ে খাবার মাখিয়ে কাব্যর মুখের সামনে ধরে কাব্য মুচকি হেসে খেতে শুরু করে। মিষ্টুও চুপচাপ খাইয়ে দিচ্ছে। কাব্য তো খাবারের থেকে মিষ্টুর হাতে বেশি খাচ্ছে। মিষ্টু কিছু বলছে না, ও ওর মতো খাইয়ে দিচ্ছে।
কেউ কাউকে এত ভালোবাসতে পারে তোমাকে না দেখলে হয়তো জানতেই পারতাম না। কি করে পারো তুমি এত কিছু হওয়ার পরও আমাকে এত ভালোবাসতে পারো কিভাবে? আচ্ছা, সত্যি মনে হচ্ছে তোমার ভালোবাসার কাছে তো হয়তো আমার ভালোবাসা কিছুই না। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে তো, তোমার এই ভালোবাসার কোনো দাম দিতে পারিনি আমি। মাঝে মাঝে তো মনে হয় তোমার এত ভালোবাসার যোগ্য তো আমি।
খাওয়ানো শেষ করে মিষ্টু চলে যেতে ধরলে কাব্য হাত ধরে ফেলে।
কোথায় যাচ্ছ?
যেখানে যাওয়ার কথা, যেটা আমার জায়গা, গেস্ট রুম।
না, ওটা তোমার জায়গা না, তুমি এখানেই থাকবে।
কোন অধিকারে থাকবো আপনার রুমে?
তুমি জানো না এই বাড়িতে তোমার কি অধিকার?
বাড়ির অধিকার দিয়ে কি হবে? যার জন্য এই অধিকার তার উপরেই তো কোনো অধিকার নেই। তখন এসব তো <laughs>
কি বলছো এসব?
কেন, ভুল কিছু বলেছে? সত্যি তো এটাই, তাই না?
তুমি খুব ভালো করে জানো সত্যিটা কি।
হুম, জানি তো, এই বাড়িতে কিছুদিনের মেহমান মাত্র, তাই তো মেহমানদের যেখানে থাকতে হয় সেখানেই যাচ্ছি। হাত ছাড়ুন।
তুমি এ বাড়ির মেহমান না, এ বাড়ির বউ।
সেটা মানেন আপনি?
চুপ করে আছে।
একটা মেয়ের শুধু এটা পরিচয় হতে পারে না সে একটি বাড়ির বউ, তার আরো অনেক পরিচয় থাকে। সে কারোর স্ত্রী হিসেবে, কারোর ছেলের বউ হিসেবে। এই পরিচয়টি কি আছে আমার? নেই। কোনো মেয়ে শুধু বাড়ির বউ পরিচয় নিয়ে সারা জীবন থাকতে পারে না। যাই হোক, হাঁটে ছাড়ুন।
এখন তোমার কোনো কথা জবাব দেবো না, কারণ এখনো সময় হয়নি তোমার সামনে আমার ভালোবাসাটা প্রকাশ করার। অনেক কষ্ট দিয়েছে, আর একটু কষ্ট সহ্য করো প্লিজ। এত সাধারণভাবে তোমাকে আমার মনের কথা বলবো না। যেদিন সময় আসবে সেদিন তোমার চোখে শেষবারের মতো অশ্রু ঝরবে, আর সেটা হবে খুশির।
কাব্য নিজের হাতে কেস করে শুয়ে পড়ে। যদিও আজ ঘুম হবেই না কালকের কথা ভেবে। মিষ্টুও রুমে গিয়ে ভিডিওটা বারবার দেখছে, কারণ ওদের কথা শুনে এটা বুঝতে পারছে কাল কিছু একটা করবে বা মেয়ে, কিন্তু কি সেটা জানে না, কারণ ওদের সম্পূর্ণ শুনতে পায়নি মিষ্টু। তাই কি করতে পারে ভাবছে আর বারবার ওদের কথাগুলো ভালো করে শুনছে। কিন্তু টিনা যে কাব্যকে নিয়ে এই প্ল্যান করেছে সেটা ধরতে পারে না, কারণ তখন ওর মা মেয়ে ফিসফিসিয়ে কথা বলছিল। তাই আপনারা যা জানতেন না মিষ্টু তা জানত না, আর তাই ভিডিওতে এসব কথা কেউ শুনতে পারেনি, কিন্তু ওদের ফিসফিসিয়ে কথা বলাতে সবাই বুঝতে পেরেছে সব। বর্তমান ভিডিও দেখার শেষে মিষ্টু ফুপির দিকে এগিয়ে যায়। ফুপি আর টিনার তো ভয়ে শেষ।
তো ফুপি শাশুড়ি, আরো প্রমাণ লাগবে আপনার? হুম, এখন আপনাকে দেখে না আমার মোটু পাতলুর ঘষিটারাম মনে হচ্ছে, যার 20 বছরের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কিছু করতে পারে না। আর আপনার মেয়েকে দেখে তো মনে হচ্ছে ডক্টর ঝটকা, যার আজ অব্দি কোনো এক্সপেরিমেন্ট কখনো সফল হয় না। <laughs> তো এখন কি বলবেন? আপনাদের মা মেয়ের সবকিছু একদম মাঠে মারা গেল। So sad. আর এই যে আপনারা এতক্ষণ তো আমার স্বামী ভাসুর শ্বশুরকে এত অপমান করলেন, এখন চুপচাপ আছেন কেন?
ছি ছি রিনা, তুমি আর তোমার মেয়ে এত নীচ, ছি। তোমাকে আর কি বলবো, যে নিজের বাবাকে খুন করতে পারে।
এসব মিথ্যে। এই মেয়েটা আমাদের ফাঁসানোর জন্য ইচ্ছা করে এসব কথা বলছে। কাব্য, বিশ্বাস কর, আমি এসব করিনি। এসব এই মেয়েটার চাল।
ছি ফুপি, তুমি এতটা নিচ, ছি ছি ছি। এখন আমার নিজের উপর রাগ হচ্ছে, তোমাকে বিশ্বাস করে ভরসা করে কত অন্যায় করেছি আমি। তুমি আমার সাথে এমন করবে আমি তো দুঃস্বপ্ন ভাবতে পারিনি ফুপ্পি। ছি ছি ছি। তোমাকে এখন নিজের ফুপ্পি ভাবতেও আমার ঘেন্না করছে। অন্যদিকে মুখ ফিরিয়ে নিলাম আমি এই কথাটা বলেই।
ফুপি দৌড়ে বাবার সামনে যায়। এতক্ষণ চুপচাপ বসেছিল। ফুপিকে দেখে এবার বাবা দাঁড়িয়ে যায়।
ভাইয়া,
বাবা একটা থাপ্পড় বসিয়ে দেয়।
চুপ, তোর ওই মুখে আমি ভাই ডাক শুনতে চাই না। তুই কি ভেবেছিস তুই যা বলবি আমি সব বিশ্বাস করব? তুই ভাবলি কি করে? তোর অনেক কথাই আমি আগে থেকেই জানতাম, কিন্তু এটা জানতাম না তুই আমার বাবাকে খুন করেছিস। তুই সম্পত্তির লোভে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলি যে এই ছোট মেয়েটাকেও খুন করতে চেয়েছিস। আর তোর থেকে এর থেকেই বা কি আশা করা যায়? ছি, তোকে আমার বোন ভাবতেই ঘৃণা করছে।
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে।
ভুল? তোর কাছে এটা ভুল মনে হচ্ছে? কি করে পারলি রে আমাদের জন্মদাতাকে নিজের হাতে খুন করতে? বল, কিসের কমতি রেখেছিলাম আমরা তোর? যখন যা চেয়েছিস তাই দিয়েছি, কখনো তোর গায়ে ফুলের টোকাও লাগতে দেয়নি। ভালোবেসে একটি বাজে ছেলেকে যখন বিয়ে করে এই বাড়িতে এনেছিলি, সেদিনও তোর মুখের দিকে তাকিয়ে আমরা তাও মেনে নিয়েছিলাম তোর মুখে হাসি দেখার জন্য। তোর যাতে কোনো কষ্ট না হয় সেজন্য তোকে এই বাড়িতে রেখে দিয়েছিলাম। কিন্তু তুই কি প্রতিদান দিলি আমাদের ভালোবাসার? শুধু একটু সম্পত্তির জন্য তুই আমাদের বাবাকে খুন করতে পারলি বোন? কি করে পারলি রে, যে বাবার চোখের মণি ছিলি তুই? আচ্ছা বোন, তোকে তো বাবা কম কিছু দেয়নি, সব সম্পত্তি ভাই বোনের মধ্যে সমানভাবে ভাগ করে দিয়েছিল। সাথে বাবা আমাদের সন্তানের জন্য বাবা সম্পত্তি দিয়েছিলি, টিনাও কিন্তু কম কিছু পায়নি। কিন্তু তোর ওই স্বামী সব কিছু জুয়ায় হেরেছে। আর তুই কি মনে করতি কাব্যকে বাবা বেশি সম্পত্তি দিয়েছে? না, বাবা আমার উপরে রাগ করে আমার সম্পত্তি থেকে বেশিরভাগ অংশ কাব্যর নামে দিয়েছিল, কারণ বাবা কাব্যকে খুব ভালোবাসত। সম্পত্তি কিন্তু আমরা সমান সমান পেয়েছিলাম। হ্যাঁ, কাব্যকে বাবা ভালোবাসত, তাই বলে কিন্তু টিনাকেও কম ভালোবাসত না। ও আমাদের পরিবারের দ্বিতীয় মেয়ে ছিল, বাবা ওকেও খুব ভালোবাসত। তুই জানিস না, বাবার টিনার সেই জন্মদিনে তোদের একটা বাড়ি দেওয়ার কথা ছিল, সব কিছু ঠিক ছিল, বাবা বাড়িও দেখে এসেছিল, কিন্তু তুই তার আগেই বাবাকে মেরে ফেললি।
বাবা!
চুপ, তুই ওই মুখে আমার বাবাকে বাবা বলবি না। হ্যাঁ, বাবা তোর উপরে রেগেছিল, তুই ওই বাজে ছেলেটাকে বিয়ে করেছিলি বলে। একমাত্র মেয়ের বিয়ে নিয়ে অনেক আশা ছিল বাবার, কিন্তু তুই সব শেষ করে দিয়েছিলি। কিন্তু দেখ, বাবা কখনো মুখ ফিরিয়ে থাকতে পারেনি, সবসময় আমাকে বলতো তোর খেয়াল রাখতে, তুই যেন কখনো কষ্ট না পাস, তোর যা লাগে সব যেন না চাইতে হাতে পেয়ে যাস। কিন্তু আমি বাবার কথা রাখতে পারিনি। আমি বুঝতে পারিনি আমার বোনের লোভ অনেক বেশি ছিল, আমি তার চাহিদা পূরণ করতে পারিনি, তাই সে এমন একটা কাজ করতে দুইবার ভাবেনি।
ভাইয়া, আমি বুঝতে পারিনি রে, সত্যি তোদের ভালোবাসা কোনো দাম দিতে পারিনি। সম্পত্তির লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, ক্ষমা করে দে রে ভাইয়া।
ক্ষমা? তুই যা করেছিস তার কোনো ক্ষমা হয় না। কেন করলি এমন ভুল বল? তুই একবার বলতে পারতি তোর আরও সম্পত্তি চাই, আমি আমার সব কিছু তোর নামে দিতাম। একমাত্র বোন ছিলি, নিজের চাইতেও বেশি ভালোবাসতাম তোকে, সব সময় নিজের সন্তানের মতো করে রেখেছি। বলে দেখতি একবার, কিন্তু না, তুই তোর ওই লম্পট স্বামীর কথা শুনে আমাদের এত বড় ক্ষতি করলি। কি করে রে, আমাদের কথা তোর একবারও মনে পড়েনি?
ভাইয়া, তুমি ওকে ক্ষমা করে দাও।
কার হয়ে ক্ষমা চাচ্ছিস তুই? তোর ওই জানোয়ার স্বামী হয়ে? জানিস ও এখন পুলিশের হেফাজতে আছে, আর তুই যাকে ভালোবেসে নিজের বাবাকে খুন করতে দুইবার ভাবিসনি, সে পুলিশের কাছে কখন বলেছে সে কিছু জানে না? যা হয়েছে সব তুই করেছিস, ও তোকে কখনো কাজে সাহায্য করেনি, ও নিরপরাধ।
কি বলছো এসব? আমি এসব বিশ্বাস করি না।
আপনার বিশ্বাস করা না করাতে কিচ্ছু যায় আসে না ফুপি শাশুড়ি, সত্যি।
এই মেয়ে, তুমি একদম কোনো কথা বলবে না, এগুলো সব তোমার চাল। কি ভেবেছো আমি কিছু বুঝি না?
আমার তো এটাই প্রবলেম, সবকিছু একটু বেশি বোঝেন।
চুপ করো, আজিজ আমাকে ঠকাতে পারে না।
ও really? Okay, wait commissioner uncle.
এই তো মামুনি।
আঙ্কেল, ওনাকে ওনার স্বামীর মুখ জবানবন্দির ভিডিওটা দেখান তো।
উনি পুলিশ?
হ্যাঁ আঙ্কেল, শুধু উনি না, বাবার পাশে যারা বসে আছেন তারা সবাই পুলিশ। বলেছিলাম না আঙ্কেল, পুলিশ এখন অনেক ফার্স্ট হয়ে গেছে, নাম বলতেই হাজির হয়ে যাবে। আপনাদের আর কষ্ট করতে হলো না। এখন আপনাদের আমার স্বামীকে নিয়ে যা কমপ্লেন আছে বলতে পারেন, ওনারা আপনাদের সব কথাই শুনবে।
আমরা।
আন্টি, আপনাদের যা যা বলার আছে ভিডিওটি দেখার পর বলুন, কেমন? আপনি ভিডিওটা অন করুন।
একজন পুলিশ ভিডিওটা অন করে সবাইকে দেখাতে লাগে। মিষ্টু পুলিশকে আগে থেকেই সব বলেছিল, আর অনেক আগেই মিষ্টু জেনেছিল ওর অ্যাক্সিডেন্ট টিনা আর টিনার বাবা করিয়েছিল। তাই পুলিশকে বলে টিনার বাবা আজিজকে ধরতে বলে, আর পুলিশ অনেক কাঠখোট্টা পুড়িয়ে খুঁজে বের করে। পুলিশ হেফাজতে নেয়। অনেক মারধর করার পর আজিজ মুখ খোলে, কিন্তু সব দোষ ফুপির উপর দেয়। সে বারবার বলে সব দোষ ফুপির, সেই জন্যই সে ফুপির সাথে থাকে না। তার আরও একটা বউ আছে, ছেলে মেয়েও আছে ওদিকের। তার সময় নেই ফুপি আর টিনার এসব দেখার। সে কিছু জানে না এসবের। ওনাকে যেন ছেড়ে দেয়া হয়। আর এগুলো মিষ্টু শোনার পর ভিডিও করে নিয়ে আসতে বলে পুলিশকে। ভিডিও শেষ হতেই ফুপি চিৎকার কান্না করে দেয়।
না, এটা হতে পারে না। আজিজ আমাকে এভাবে ঠকাতে পারে না। আমি ওর জন্য কি না করেছি, নিজের বাবাকে নিজের হাতে খুন করেছি, আমার সব সম্পত্তি ওকে দিয়ে দিয়েছি, ও আমার এই প্রতিদান দিল। কি করে ওর আরো একটা বউ ছেলে মেয়ে আছে, ও আমাকে এভাবে ঠকালো? না না, এটা হতে পারে না।
অন্যকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, সেটার উদাহরণ তুমি না। তুমি যেভাবে তোমার ভাই বাবার ভালোবাসার দাম না দিয়ে তোমার লম্পট স্বামীকে সব দিয়ে দিয়েছো, ঠিক সেইভাবে তোমার স্বামী ও তোমার ভালোবাসার দাম না দিয়ে তোমাকে ঠকিয়ে অন্য বিয়ে করেছে।
ঠিকই বলেছেন আপনারা, আমি আমার পাপের শাস্তি পাচ্ছি। সত্যি আল্লাহ আছেন, তাই তো আমার কৃতকর্মের ফল আমাকে এভাবে দিলেন। কারোর কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই আমার, তবুও পারলে আমাকে ক্ষমা করে দিও তোমরা।
এই রে, এখন কি হবে? এই বাবা মার জন্য তো এখন আমি ফেসে গেলাম। ওহ নো টিনা নো, এদের এসব ড্রামা না দেখে পালিয়ে যা এখান থেকে। চাচা আপন জান বাঁচা, এদের যেটা ইচ্ছে হোক, আমার কি। আমি বাবা মানে মানে কেটে পড়ি।
ওখান থেকে চলে যেতে ধরতেই ভাবি সামনে এসে দাঁড়ায়।
কোথায় পালাচ্ছ টিনা?
ভাবি প্লিজ আমাকে যেতে দাও।
তুমি ভাবলে কি করে আমি তোমাকে যেতে দেব? তোমার জন্য আমি আমার একমাত্র ছেলের গায়ে হাত তুলেছি।
ভাবি ক্ষমা করে দাও আমাকে, প্লিজ যেতে দাও।
ক্ষমা চাচ্ছিস? হুম? তুই কি কি করেছিস ভুলে গেছিস? তোর সাহস হয় কি করে আমার ছেলের গায়ে হাত তুলিস?
ভাবি তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, যেতে দাও আমাকে, না হলে কিন্তু তুমি যে ছেলের জন্য আমার সাথে খারাপ ব্যবহার করছো পৃথিবীতে আর থাকবে না। ঠাস।
তোর সাহস হয় কি করে আমার সামনে আমার ছেলেকে নিয়ে বাজে কথা বলার?
তুমি আমার গায়ে হাত তুলে কাজটা ভালো করলে না, এর মাসুল তোমাকে দিতে হবে।
তোর যা করার জেলে বসে করিস, কেমন? অফিসার, এটাকে আগে তুলুন। এর খুব বার বেড়েছে, এখনো আমাকে হুমকি দিচ্ছে, আমার ছেলেকে নাকি খুন করবে।
দুজন মহিলা কনস্টেবল টিনা ফুপিকে নিয়ে যেতে ধরলে প্রতিবেশীরা সামনে দাঁড়ায়।
দাঁড়ান, এরা মা মেয়ে যে অপরাধ করেছে তাদের জুতা মালা পরিয়ে থানায় নিয়ে যাওয়া হবে। এই তো মালা এসে গেছে, পরিয়ে দেওয়া হোক।
না, আপনারা কেউ এই কাজ করবেন না।
তুমি বলছো এই কথা?
হ্যাঁ, আমি বলছি ওনারা যা করেছে তার শাস্তি আইন দেবে।
হ্যাঁ, আইন দেবে, কিন্তু তোমাদের সাথে যা করেছে তার জন্য তো ওদের এইটুকু শাস্তি প্রাপ্য। এই তোমরা এদের মুখে কালি মেখে জুতোর মালা পরিয়ে দাও।
না, আপনারা কেউ এই কাজ করতে পারেন না। আপনারা কেন বুঝতে পারছেন না?
সত্যি বুঝতে পারছি না তুমি কেন আমাদের বাধা দিচ্ছ। তোমার স্বামীর সাথে এত সব হওয়ার পরও তুমি কি করে এসব বলছো? তোমার তো উচিত নিজের হাতে এদের জুতোর মালা পরিয়ে দেওয়া।
আন্টি, আমাদের কি উচিত কি উচিত না, আমরা কি সত্যি সেটা সবাই জানি? হ্যাঁ, আর জানলেও মানি কজন বলুন তো? আপনাদের উচিত হয়েছিল আমাদের সাথে এই ব্যবহার করার। আমার স্বামীকে না হয় আপনারা ঠিকভাবে জানতেন না, সে বিদেশ ছিল বলে, কিন্তু আমার ভাসুর, তাকে তো আপনারা ছোট থেকেই দেখে আসছেন, তারপরেও কি করে পারলেন আপনারা তার সাথে এই ব্যবহার করতে? আমার শ্বশুর বাড়ির মানুষগুলোকে তো আপনারা আমার অনেক আগে থেকেই চেনেন, আপনাদেরকে একবারও মনে হলো না তারা এমন কাজ করতে পারে না? তাদের তো আপনারা কতদিন থেকে দেখে আসছেন, এতদিনের পরিচয় আপনাদের সেসব কোনো মূল্য নেই আপনাদের কাছে? আর চোখে দেখা অর্ধেক দৃশ্য দেখে তার সত্য মিথ্যা যাচাই না করে আপনারা সিদ্ধান্ত করে নিলেন। আপনাদের শুধু এটাই বলবো, কখনো কোনো অর্ধেক সত্য জেনে কোনো সিদ্ধান্ত নেবেন না। আমরা সবসময় যা দেখি তার যে সত্যি হবেই তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সব কিছু দুটো দিক থাকে। আমাদের উচিত সব কিছু জেনে বুঝে তারপর কোনো সিদ্ধান্তে যাওয়া। আপনাদের কিন্তু উচিত ছিল আমাদের পাশে দাঁড়িয়ে সত্যটাকে বের করার, কিন্তু আপনারা তা না করে বাজে বাজে কথা বলেছেন। আর দেখুন, সবচেয়ে মজার বিষয় হলো আপনাদের কাছে এই উচিত জিনিসটাও এক একজনের কাছে এক এক রকমের হয়। আপনাদের কাছে যেটা উচিত সেটা আমার কাছে উচিত নয়। যেমন আমি কোনো কিছু হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে করতে পারি না, ঠিক যেমন আমি এখন আপনাদের বাধা দিচ্ছি বলে আপনাদের আমার এটা করা উচিত মনে হচ্ছে না, কিন্তু আমার কাছে উচিত মনে হচ্ছে, কারণ ওদের সাথে আমার শ্বশুরবাড়ির মান সম্মান জড়িয়ে আছে। এখন যদি ওদের এইভাবে নিয়ে যাওয়া হয়, ওরা তো জেলেই থাকবে, কিন্তু আপনাদের মতো আরও অনেক প্রতিবেশী আছে যারা সত্য মিথ্যা যাচাই না করে আমার শ্বশুরবাড়ির দিকেই আঙুল তুলবে। আর আমি চাই না আমার শ্বশুর বাড়ির দিকে কেউ আঙুল তুলে কথা বলুক। আঙ্কেল, আপনারা যান ওনাদের নিয়ে। আর হ্যাঁ ফুপি, আপনাকে কি বলা উচিত আমি বুঝতে পারছি না। আপনি আপনার অপকর্মের ফল অর্ধেক তো পেয়ে গেছেন। এটা শুধু আপনার জন্য না, সবার জন্য একটা শিক্ষা। আপনার অবস্থা দেখে মানুষের এটা বোঝা উচিত কাউকে অন্ধভাবে না বিশ্বাস করতে আর না ভালোবাসতে। আপনার এই অন্ধ বিশ্বাস আর অন্ধ ভালোবাসায় আজ আপনাকে এখানে দাঁড় করিয়েছে। আপনাকে আর কিছু বলার নেই, পারলে ওখান থেকে ভালো হয়ে ফিরে আসবেন, আপনার ভাইয়ের সেই ছোট ফুলের মতো বোন হয়ে।
জানি না আর ফিরে আসতে পারবো কিনা, কিন্তু আমি চেষ্টা করব নিজেকে পাল্টানোর। আর পারলে আমাকে ক্ষমা করে দিও। জানি ক্ষমা চাওয়ার মুখ নেই, তবুও যদি।
আমার আপনার উপর কোনো অভিযোগ নেই। আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক। ভালো থাকবেন আর খুব তাড়াতাড়ি ভালো হয়ে ফিরে আসুন, কেমন?
সত্যি তুমি আলাদা। তোমার সাথে এত খারাপ ব্যবহার করেছি, এত অন্যায় করেছি, তবুও তুমি, জানি না আমার মতো পাপীর দোয়া আল্লাহ কবুল করবে কিনা, তবুও দোয়া করি সুখে থাকো মা।
ফুপিকে নিয়ে চলে যায়। টিনাকে নিয়ে যেতে ধরলে পেছন থেকে মিষ্টু বলে ওঠে,
দাঁড়ান, টিনার সাথে আমার কিছু কথা আছে। টিনা, দেখলে তো হিংসে হয়ে কখনো কিছু পাওয়া যায় না। আজ তোমার এই হিংসে লোভ আজ তোমাকে কোথায় নিয়ে এসছে দেখেছো? শুধুমাত্র তোমার এই হিংসে লোভ প্রতিশোধের নেশার জন্য নিজের সতীত্ব নিয়ে খেলা করতেও তুমি ভাবোনি। জানো, তুমি যেটা আজ নাটক করেছো সেটা প্রায় দিন আমাদের সমাজে সত্যি ঘটে চলেছে, কিন্তু তোমাদের মতো কিছু মেয়ের জন্য তারা নিজেদের প্রতি হওয়া অন্যায়ের সঠিক বিচার পায় না। কারণ তোমাদের এসব নাটক দেখে মানুষ সত্যি মিথ্যের মধ্যে তফাৎটা বুঝতে পারে না, তাই তারা ভিকটিম হওয়া সত্ত্বেও কোনো কিছু করতে পারে না, নীরবে সব সহ্য করে যায়। একটা মেয়ের কাছে সবচেয়ে মূল্যবান তার সতীত্ব। এটা নিয়ে প্লিজ কখনো খেলা করো না। কাউকে যদি সত্যি ভালোবাসতে চাও তাকে হিংসে দিয়ে না, ভালোবাসা দিয়ে জয় করতে হয়, তাকে বুঝতে হয়। ভালোবাসা মানে জোর করে ছিনিয়ে নেওয়া না, ভালোবাসা দিয়ে ভালোবাসার মানুষটির মনে নিজের জন্য একটু জায়গা তৈরি করা। আর ভালোবাসলেই যে একসাথে থাকতে হবে এমনটা কিন্তু না। যে ভালোবাসতে জানে সে দূর থেকেও বাসতে জানে। ভালোবাসা মানে কিন্তু ত্যাগ স্বীকার করাও। আর তুমি যেটাকে ভালোবাসা ভাবছো সেটা তোমার ভালোবাসা না, আবেগ। কারণ আমরা যাকে ভালোবাসি তার কখনো কোনো ক্ষতি করতে পারি না, তার অসম্মান হবে এমন কোনো কাজ করা তো দূরের, ভাবতেও পারি না।
হাতি কাদায় পড়লেও চামচিকাও লাথি মারে, বলে না? বলে নাও যা বলার। তোমার সব ভাষণ আমি বের করব। আমি আবার ফিরে আসব। এবার কোনো বোকামি করব না। তোমাদের জীবনটাকে আমি যদি জাহান্নাম বানিয়েছি তো আমার নামও টিনা না।
আমি জানি তুমি তোমার ভুলটা এখনো বুঝতে পারোনি, কিন্তু আশা করি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে।
তুমি চিন্তা করো না, আমি আমার ভুলটা খুব ভালো করে বুঝতে পেরেছি। আমার সত্যি এমনটা করা ঠিক হয়নি। আমার আরও ভালো করে প্ল্যান করার উচিত ছিল। অফিসার, চলুন।
ফুপি টিনাকে পুলিশ নিয়ে যায় আর প্রতিবেশীরা সবাই ক্ষমা চেয়ে চলে যায়। বাবা কান্নায় ভেঙে পড়ে। একমাত্র বোনকে এভাবে চোখের সামনে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে আর সে কিছুই করতে পারছে না। যতই রাগ থাক, বোনকে তো খুব ভালোবাসত।
বাবা, তুমি কষ্ট পেও না, দেখো সব ঠিক হয়ে যাবে। ফুপি নিজের ভুলটা বুঝতে পেরেছে, দেখবে খুব তাড়াতাড়ি তোমার সেই ছোট বোনকে আবার ফিরে পেয়ে যাবে তুমি। কান্না করো না।
মিষ্টু, তুমি সব জানতে আগে থেকে?
হ্যাঁ মা, কিন্তু সব জানতাম এটা বলতে পারি না। তোমরা ভিডিওতে যেটা দেখলে শুনলে আমিও শুধু সেটুকুই জানতাম, কিন্তু আজ যে ওদের এই প্ল্যান ছিল সেটা জানতাম না। কারণ কাল রাতে আমি নিচে আসতেই ওদের এসব কথা শুনে ফোন বের করে ভিডিও করি, কিন্তু ওরা কিছু কথা ফিসফিসিয়ে বলে, যার কারণে আমি ওদের কিছু কথা শুনতে পাইনি।
তা না হয় বুঝলাম, কিন্তু এই ভিডিও কথা তো আগেই বলতে পারতে।
হ্যাঁ, কিন্তু
কিন্তু কি এগুলা প্রথমে বলে দিলে তো এতক্ষণ এসব আর হতো না, বা কাল রাতেই সবাইকে বলতে পারতে, তাহলে তো কালই ওদের পুলিশের কাছে নিয়ে যেতাম।
হ্যাঁ মা, কিন্তু
এখানে কিন্তুর কি আছে? ও বুঝেছি, কাব্যর উপর প্রতিশোধ নেওয়ার জন্য এমনটা ইচ্ছা করেই করেছো, তাই না? কাব্য তোমাকে সবার সামনে অপমান করে বলে ওকে বোঝাতে চেয়েছিলে সবার সামনে অপমান করলে কেমন লাগে, তাই তো?
মা কি বলছো এসব?
ঠিক বলেছি আমি। জানি কাব্য যেটা করেছে সেটা ক্ষমার অযোগ্য, কিন্তু তবুও তোমার এটা করার ঠিক হয়নি। তুমি কাব্যকে শাস্তি দিতে চাও তো অন্যভাবে দিতে পারতে। তুমি কাব্যকে শাস্তি দিতে গিয়ে আজ আমাদের পরিবারের মান সম্মান সব শেষ করে দিয়েছো। এর জন্য আমি তোমাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তুমি আজ প্রমাণ করে দিয়েছো পর কখনো আপন হয় না। যতই তোমাকে মেয়ে মনে করি না কেন, ছেলের বউ কখনো মেয়ে হয়ে উঠতে পারে না, সেটা আজ তুমি প্রমাণ করে দিলে।
মা।
মিষ্টুর চোখ থেকে অবিলম্বে অশ্রু গড়িয়ে পড়ছে।
তোমার মুখ থেকে আমি মা ডাক শুনতে চাই না।
কাব্যর মা, তুমি কাকে কি বলছো?
যা বলছি ঠিক বলছি, এই অকৃতজ্ঞ মেয়েকে।
কাকে তুমি অকৃতজ্ঞ বলছো? ওই মেয়েটাকে? তা কি করেছে ওই মেয়েটা?
এই মেয়েটা সবকিছু জেনেও চুপচাপ ছিল। আজ যদি এই মেয়েটা সবকিছু প্রথমেই বলে দিত, তাহলে আমার দুই ছেলেকে এত অপমানিত হতে হতো না, আর না তোমাকে।
আমি ওকে কাউকে না বলতে করেছিলাম।
তুমি তুমি জানতে সব?
হ্যাঁ জানতাম। মিষ্টু আমাকে কাল রাতেই ফোন করে সব বলে দিয়েছিল। ও তখন পুলিশকে খবর দিতে চেয়েছিল, কিন্তু আমি না করেছি, কারণ আমি দেখতে চেয়েছিলাম আমার বোনটা আর কত নিচে নামতে পারে।
তোমাদের মনে একটা প্রশ্ন ছিল না, কাব্যর বিয়েটা কেন এভাবে দিয়েছিলাম? কাব্যর বিয়ে তো মিষ্টুর সাথেই হবে, তারপরে কেন এত তাড়াহুড়ো করে? তাহলে শোনো, কাব্যর আসার আগে দিন রাত রিনা আর তার স্বামী সব কথা আমি শুনে ফেলি, আর ওসব শুনেই এমন তাড়াহুড়া করে কাব্যর বিয়েটা দিতে বাধ্য হয়েছিলাম। কারণ ওই লম্পট আজিজ আমার বোনকে ভুলিয়ে ভালিয়ে সব কিছু নিজের নামে করে নিত। আমি প্রথম থেকেই জানতাম আজিজের সব প্ল্যান, ও আমার বোনকে কখনো ভালোবাসত না, কিন্তু আমি আমার বোনকে তো অন্ধের মতো ভালোবাসতাম। আমার কোনো কথাও বিশ্বাস করবে না আমি জানতাম। তার নিষ্ঠুর কাব্যর বিয়েটা এভাবে দিতে বাধ্য হয়েছি। আর এসব কথা মিষ্টু ওই বাড়িতে আসতেই সব কিছু ওকে জানিয়ে দিয়েছিলাম। মিষ্টু আমাকে সাহায্য করবে বলে শুধু তাই না, রিনা আর টিনার দিকে সব সময় নজর রাখত, যাতে ও আমাদের কোনো ক্ষতি না করতে পারে। মিষ্টুরও আজিজকে ধরতে পুলিশকে সাহায্য করেছে। টিনার ফোন থেকে আজিজের নাম্বার নিয়ে পুলিশকে দেই। আমি এই বিয়েটা দিয়ে ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু কাব্য মিষ্টুকে পছন্দ করতো না। মিষ্টু গ্রামের মেয়ে বলে তাই আমি মিষ্টুকে অফিসে জয়েন করতে বলি, যাতে ওরা একসাথে একটু বেশি সময় কাটাতে পারে, কাব্যর ভুল ধারণাগুলো যেন মিষ্টু দূর করতে পারে। এসব মিষ্টুও জানতো না। আমি মিষ্টুর মুখে হাসিটা দেখতে চেয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি মিষ্টির মুখের হাসিটা জায়গা আমার জন্য অন্য কিছু দেখতে হবে। আমি অফিসে ছিলাম না বলে এই নয় যে আমি অফিসে কোনো খবর রাখতাম না। ম্যানেজারের প্রতিটা সেকেন্ডের খবর দিত আমাকে। যাই হোক, তুমি যে মেয়েটাকে অকৃতজ্ঞ বলছো, আজ ওই মেয়েটার জন্য তোমার পরিবারের সম্মান রক্ষা হয়েছে। আর তোমার ছেলেকে যা করেছে সেটার জন্য মিষ্টুর এসব করার প্রয়োজন হতো না। ও চাইলে তোমার ছেলেকে থেকে হাজার গুণ বেশি শাস্তি দিতে পারত। কিন্তু দেখো, তোমার এই অকৃতজ্ঞ মেয়েটাই আজ তোমার অপদার্থ ছেলের জন্য সবার সামনে রুখে দাঁড়ালো। সত্যি এই মেয়েটা অকৃতজ্ঞ, না হলে কি যে এই ছেলেটার সাথে এত অন্যায় করেছে, আজ তার জন্য তোমার হাতে থাপ্পড় খেত। অকৃতজ্ঞ না হলে কি যারা নিজের স্বার্থের জন্য ওকে ব্যবহার করেছে, সব জেনেও তাদের সম্মানের জন্য সবার সাথে লড়াই করত? সত্যি মেয়েটা অকৃতজ্ঞ।
ও যা করেছে সব নিজেকে ভালো সাজানোর জন্য করেছে। সবাইকে না বলতে পারলেও আমাকে তো বলতে পারতে। যতই মুখে মা বলে ডাকো না কেন, কখনো মেয়ে হতেও পারোনি।
আমার সত্যি আজ আফসোস হচ্ছে তোমার জন্য। অত মেয়ে হতে পেরেছে, কিন্তু তুমি মা হতে পারোনি। আর হ্যাঁ, মিষ্টু কিছু প্রমাণ করেনি। তুমি আজ প্রমাণ করলে সব শাশুড়িই মা হতে পারে না। যতই মা হওয়ার দাবি করো না কেন, যখন নিজের ছেলের স্বার্থের কথা আসে, সব শাশুড়ি তখন মা থেকে নিজের আসল রূপে ফিরে আসে। তখন আর তাদের মা থেকে শাশুড়ি হতেও সময় লাগে না। সত্যি শাশুড়ি কখনো নিজের মা হয়ে উঠতে পারে না।
তুমি আমাকে এভাবে বলতে পারলে?
হ্যাঁ, কারণ তুমি আমাকে এসব বলতে বাধ্য করেছ।
বাবা প্লিজ থামো তোমরা, আমার জন্য আর ঝগড়া করো না।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না।
মা রেগে চলে যায় নিজের রুমে। বাবা মিষ্টুর কাছে এসে মাথায় হাত রাখে।
মিষ্টু মা, ওর কথায় কিছু মনে করিস না, ওর আমি ক্ষমা।
ছি বাবা, কি বলছো এসব, বলো না প্লিজ। আমি সত্যি মার কথায় কিছু মনে করিনি, তুমি মার উপর রাগ করে থেকো না।
সত্যি আমার এদের জন্য করুণা হচ্ছে, এরা কেউ তোকে চিনতে পারল না। পারলে আমাকে ক্ষমা করে দিস মা।